আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to your brand new video. Versus আমি চলে আসছি Aliva Fashion Corner এ, আর এখান থেকে তোমাদের হোয়াটসঅ্যাপে কালেকশন দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, প্রিন্ট পাবে অনেক নতুন নতুন। তো ফার্স্ট আমরা একদম এই নতুন ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা দেখো, এটা নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, মানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাচের মধ্যে, সাইডে কিন্তু ফাড়া থাকছে। ওকে, এটার সাথে তোমরা প্যান্ট কাটে একটা প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্যান্ট স্টাইলের মধ্যে থাকবে, বেঁধে পরতে পারবে, মানে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি ফ্যাশনেবল কালেকশনটা। নেক্সট একা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালারই দারুণ, একদম সোভার সোভার কালার রয়েছে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোয়ার্সেটি কালেকশন থাকছে, শার্ট স্টাইলের মধ্যে পাবে। নেকের পশনে কিন্তু শার্ট কলার মধ্যে শার্ট কলার করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, এত বেশি সফট ফ্রেশ এই কাপড়গুলো। আর হাতায় দেখো ক্রপ করা থাকবে, পুরোটাই ক্রপ করা থাকছে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কালার থাকবে প্রিন্ট, প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। আর এগুলা যারা হাফ বরখা পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারবে, সাথে ম্যাচিং একটা হিজাব কিনে নিলে কিন্তু হাফ বরখা হয়ে যাবে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র
চারশো।
চারশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। আর এইগুলোর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাইরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চকলেট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো, এটা মেরুন কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে। আর এখন কিন্তু এগুলো একদমই ট্রেন্ডি কালেকশন। এগুলোর বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা চল্লিশ বিয়াল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, একটু প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এত সুন্দর এই কালেকশনগুলো, আর কাপড়টা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটারই প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।